এবার আপনাদের সামনে আমরা যে ছবি তুলে ধরবো এইমসের ছবি। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে বিক্ষোভ হচ্ছে এইমসে। অস্থায়ী কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কল্যাণী এইমসের অস্থায়ী কর্মীদের বিক্ষোভের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতেই বিক্ষোভ। বিক্ষোভ বিক্ষোভের জেরে স্বাভাবিকভাবেই ব্যাহত হয়েছে চিকিৎসা পরিষেবা। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে বিক্ষোভ। কল্যাণী এইমসের ছবি দেখাচ্ছি আপনাদের। অস্থায়ী কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভের জেরে ব্যাহত চিকিৎসা পরিষেবা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, যেটা জানা যাচ্ছে যে বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে অস্থায়ী কর্মীরা, তাদের ঠিক কি কি দাবি?
দেখো, একদমই সেটা হচ্ছে যে আজ সকাল থেকে কল্যাণী এইমসের যে প্রশাসনিক ভবন রয়েছে সেই প্রশাসনিক ভবনের সামনে মূল ফটকের সামনে কিন্তু বসে বিক্ষোভে রয়েছেন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। মূলত পাঁচশো ছত্রিশ জন এই অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, যেটা তাদের মূল দাবি যে বেতন বৃদ্ধি সহ তাদের আনস্কিল লেবার হিসেবে তারা গণ্য হয়েছে, তাদেরকে সেমি স্কিল লেবার করতে হবে এবং বর্তমানে তারা যে কোম্পানির আন্ডারে আওতায় রয়েছে সেখানে মাদার কোম্পানি নয়, অন্য একটি মাদার কোম্পানি মেন যে রয়েছে সে আরও সাব কোম্পানিকে দিয়েছে, তারা কোনো রকম সাব কোম্পানির আন্ডারে কাজ করবে না। পাশাপাশি তাদের বেতন থেকে এতদিন কিন্তু ইএসআই পিএফ কাটা হয়নি, এবার থেকে নতুন যে কোম্পানি হয়েছে গত মাস থেকে সেই কোম্পানি ইএসআই পিএফ দেওয়ার জন্য তাদের টাকা কাটছে। তাদের যেটা দাবি যে মূল যে তাদের বেতন ছিল সেই মূল বেতনটা দিতে হবে, ইএসআই পিএফ এর জন্য বাড়তি টাকা কোম্পানিকে দিতে হবে। পাশাপাশি এছাড়াও একাধিক দাবি রয়েছে এবং এই সমস্ত দাবি নিয়েই কিন্তু সকাল থেকেই এই অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা তারা যে অ্যাডমিনিস্ট্রেশন ব্লক রয়েছে তার সামনে বিক্ষোভে বসছে। তাদের সঙ্গে যিনি এইমসের কর্তৃপক্ষ অর্থাৎ সর্বোচ্চ এক্সিকিউটিভ ডাইরেক্টর তিনি কিন্তু আসেন এবং অন্যান্য যারা আধিকারিক তারা আসেন, তারা কথা বলেন যে তার বিষয়গুলি খতিয়ে দেখবেন তিনি।
হুম
তবুও তারা তারা মানতে চায়নি। তাদের যেটা দাবি যে গত এক মাস ধরে তারা বারবার বলে আসছে কর্তৃপক্ষকে এবং কর্তৃপক্ষ কোনো সুরাহা করেনি এবং যার কারণে তারা বিক্ষোভে বসছে। তাদের এই যে দাবিগুলো রয়েছে, এই তোমাকে যেটা বললাম বেতন বৃদ্ধি থেকে শুরু করে আনস্কিল তারা লেবার রয়েছে, তারা সেমি স্কিলে তাদের পরিবর্তন, এছাড়াও ইএসআই পিএফ তাদের মূল বেতন থেকে নয় বাড়তি টাকা দিতে হবে, এই সমস্ত দাবিগুলো যতক্ষণ না ফুলফিল হচ্ছে এবং মূল যে কোম্পানি রয়েছে এখানে বা এইমসে কেন্দ্রীয় সরকারের অধীনেতে তার আওতায় তারা আসতে চায়, অন্য কোনো
হুম এখনো কি বিক্ষোভ চলছে সুমন? এখনো কি বিক্ষোভ চলছে?
এখন একদমই দেখো এখনো সে বিক্ষোভ চলছে। এই বিক্ষোভের জেরে কিন্তু সমস্যায় পড়েছে রোগী পরিষেবা কিছুটা ব্যাহত হচ্ছে, কারণ দূর দূরান্ত থেকে কিন্তু এখানে রোগীরা আসেন এবং মূলত এখানে অ্যাপয়েন্টমেন্ট একটা বিশেষ সময় লাগে নিতে এবং সেক্ষেত্রে অনেকে
সুমন, তুমি যেটা জানাচ্ছিলে যে কর্তৃপক্ষের সঙ্গে তাদের একটা বৈঠক হয়েছে, তাদের কথা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষের আশ্বাসের পরেও তাদের এই বিক্ষোভ উঠছে না। তারা কতক্ষণ এই বিক্ষোভ চালাবেন, তারা কি বলছেন এই মুহূর্তে?
দেখো কর্তৃপক্ষের সঙ্গে তাদের যে কথোপকথন হয়েছে সেখানে তারা তারা খুশি নয় এবং কর্তৃপক্ষ তাদের কোনো রকমভাবে আশ্বাস, আবার সেই মৌখিক আশ্বাস, সেই মৌখিক আশ্বাসে তারা মানবেন না এবং তাদের দাবি যে এই যে দাবিগুলো তারা বলছেন সমস্ত দাবিগুলোই তাদের কে ফুলফিল করতে হবে, তারপরেই তারা কিন্তু এই আন্দোলন থেকে উঠবেন, না হলে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। আর এই আন্দোলন তারা করছেন বলে একটা কিন্তু সমস্যা হচ্ছে রোগী পরিষেবায়, কারণ বর্তমানে ওপিডি তে প্রচুর মানুষ আসে, প্রতিদিন গড়ে দেড় থেকে দু হাজার রুগী এখানে আসে, এছাড়াও আইপিডি রয়েছে। সেক্ষেত্রে এই যে অস্থায়ী চুক্তিভিত্তিক যারা কর্মী রয়েছেন তারা কিন্তু অনেকাংশে এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডাক্তারদের অ্যাটেন্ডেন্ট থেকে শুরু করে পেশেন্ট পার্টিদের রিসিভ করা, বিভিন্ন রকম কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু বন্ধ রয়েছে।
হুম,
সেক্ষেত্রে অন্য সংখ্যক যে সমস্ত কর্মী রয়েছে তাদের দিয়ে সামলাতে হচ্ছে। যদি অনেকে ফিরে যাচ্ছেন, দু একজনের সাথে আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু বলছেন যে ডাক্তার দেখাতে এসেছিলেন তারা, কিন্তু তারা দেখাতে পারেননি, তাই তারা ফিরে যাচ্ছেন। কেউ শান্তিপুর থেকে, কেউ উত্তর চব্বিশ পরগনা হাবড়া থেকে, অর্থাৎ দূর দূরান্ত থেকে কিন্তু এখানে মানুষ আসে, একটা হয়রানির শিকার হচ্ছেন। যদিও কর্তৃপক্ষ ক্যামেরার সামনে বা সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা বলতে চাননি, যেটা অফ ক্যামেরা তারা জানিয়েছেন যে এটা তাদের নিজেদের ব্যাপার, নিজেরা বৈঠক করে বিষয়টি মিটাবেন, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো সুরাহা হয়নি, যার কারণে এখনো বিক্ষোভ কিন্তু চলছে। এইমসের ওই যে প্রশাসনিক ভবন রয়েছে সেই ভবনের মূল ফটকের বাইরেই কিন্তু সকলে বসে রয়েছে এবং তাদের যেটা ওই যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতক্ষণ না তারা লিখিত আকারে কর্তৃপক্ষ মানছে ততক্ষণ কিন্তু তাদের এই আন্দোলন বিক্ষোভ চলবে।
ধন্যবাদ সুমন। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে কল্যাণী এইমসের অস্থায়ী কর্মীরা। বিক্ষোভের জেরে ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। কর্তৃপক্ষের মৌখিক আশ্বাসে তারা কিন্তু বিক্ষোভ তাদের তোলেনি, এখনো পর্যন্ত সেই বিক্ষোভ চলছে। লিখিত আশ্বাস পেলেই তবে তাদের বিক্ষোভ উঠবে বলেই জানিয়েছে অস্থায়ী কর্মীরা। কল্যাণী এইমসের ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, বিক্ষোভ এখনো চলছে সেখানে।
আমি হাওড়া বাজার চার নম্বর গলি।
আচ্ছা, এইমসে এসেছিলেন?
হ্যাঁ, আজ আজকে আমার ডেট ছিল, আজকে ডাক্তার দেখানো হলো না, ওদের স্টাফের ধর্মঘট।
কি কি হ্যাঁ, হুম, ও তার জন্য ডাক্তার দেখাতে পারলেন না, সমস্যা হচ্ছে?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো হলো।
সমস্যা হলো তো, হয়রানি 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 হলো তো।
হ্যাঁ হ্যাঁ, হয়রানি তো হবে। আর বললো আগামী মঙ্গলবার বৃহস্পতিবারে চলে আসবে, নাম লেখাতে হবে না, এটাই হবে এই ডেটে।
আচ্ছা, তাহলে এখন ফিরে যাচ্ছেন বাড়ি?
এখন বাড়ি ফিরে যাচ্ছি।
আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে আমাদের স্যালারি বাড়াতে হবে, আনস্কেল সেমি স্কেল বানাতে হবে, আমাদের যে এসআইপিএ হবে আমাদের স্যালারির ওপরে এসআইপিএফটা দিতে হবে। ওই একটা আমরা যেখানে কাজ করছি এইমসে আমাদের কোনো মেডিকেল ফ্যাসিলিটি পাইনি।
আমরা এখানে অনেকেই আছি, পাঁচ বছর ধরে কাজ করছি এইমসের জন্মলগ্ন থেকে, অনেকে নতুন ঢুকেছে। আমাদের সবার দাবি আমাদেরকে সেমি স্কিল করা হোক, মানে আমাদের প্রত্যেককে কাজের ভিত্তিতে এক মাইনায় আনা হোক, এটা আমাদের দাবি। দ্বিতীয়ত, আমাদের আগের যে কোম্পানি ছিল সেই কোম্পানি আমাদের পিএফ ইএসআই দেয়নি, যা টাকাটা আমরা পেতাম স্যালারি হিসাবে গোটাটাই হাতে পেতাম আমরা। তো এই কোম্পানি, নতুন যে কোম্পানি আনা হয়েছে সেই কোম্পানি আমাদের টাকা বাড়াচ্ছে না, আমাদের যে টাকাটা বিগত স্যালারি পেতাম সেখান থেকে কেটে আমাদের পিএফ দিচ্ছে, সেটা।